উনিশশো চুরানব্বই সালের এপ্রিল থেকে জুলাই মাস পর্যন্ত মাত্র একশো দিনের মধ্যে রুয়ান্ডায় ঘটে যায় মানব ইতিহাসের এক ভয়াবহ ঘটনা। আট লাখ মানুষের জীবন, যা একটি ছোট্ট দেশের জনসংখ্যার বিশাল অংশ, এই সময় হারিয়ে যায়। এই জাতিগত সহিংসতার তীব্রতা এবং নির্মমতা বিশ্বকে হতবাক করে দেয়। এই ভিডিওটি সেই মর্মান্তিক ঘটনার উপর ভিত্তি করে তৈরি হয়েছে। আমাদের উদ্দেশ্য হল রুয়ান্ডার গণহত্যার কারণ, ঘটনাবলী এবং এর পরিণতি সম্পর্কে আপনাকে জানানো। এটি কেবল ইতিহাসের একটি অধ্যায় নয়, বরং আমাদের সকলের জন্য একটি শিক্ষা ও সতর্কবার্তা। রুয়ান্ডার ইতিহাসের দিকে তাকালে আমরা দেখতে পাই দুই প্রধান জাতিগোষ্ঠী হুত এবং তুতসিদের মধ্যে সম্পর্ক। তবে এই সম্পর্ক একসময় এতটা দ্বন্দ্বপূর্ণ ছিল না। উপনিবেশিক শাসনের সময় বিদেশি শক্তিগুলো এই দুই গোষ্ঠীর মধ্যে বিভেদের বীজ বপন করে। সামাজিক শ্রেণী এবং অর্থনৈতিক অবস্থানের ভিত্তিতে তুতসিদের বিশেষ মর্যাদা দেওয়া হয়, যা হুতদের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। এই বিভেদ সময়ের সাথে সাথে বেড়ে ওঠে এবং একটি সংঘর্ষময় পরিস্থিতির সূচনা করে। উপনিবেশিক যুগের পরও এই উত্তেজনা সম্পূর্ণভাবে প্রশমিত হয়নি, বরং ক্রমশ গভীরতর হয়েছিল। রুয়ান্ডার ইতিহাসের এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয় যে কিভাবে বাহ্যিক হস্তক্ষেপ এবং অযৌক্তিক বিভাজন একটি জাতিকে সংকটে ফেলে দিতে পারে। উনিশশো চুরানব্বই সালের এপ্রিল মাসের ঘটনা, রুয়ান্ডার প্রেসিডেন্ট জুভেনাল হাবিয়ারিমানার বিমানটি রহস্যময়ভাবে ভূপতিত হয়। এই হত্যাকাণ্ড ছিল বহু বছরের সঞ্চিত জাতিগত উত্তেজনার বিস্ফোরণ। হুত এবং তুতসি জাতিগোষ্ঠীর মধ্যে দীর্ঘদিনের বিভাজন এবং বিদ্বেষ এই হত্যাকাণ্ডের মাধ্যমে অগ্নি স্ফুলিঙ্গে পরিণত হয়। প্রেসিডেন্টের মৃত্যু দেশের অভ্যন্তরীণ বিভাজনকে আরও গভীর করে তোলে এবং দ্রুতই রুয়ান্ডা বিশৃঙ্খলায় নিমজ্জিত হয়। স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এবং উগ্রপন্থী দলগুলো এই উত্তেজনাকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে থাকে, যার ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই হত্যাকাণ্ড একটি সংকেত ছিল যা দেশটিকে এক ভয়াবহ গণহত্যার পথে ঠেলে দিয়েছিল। উনিশশো চুরানব্বই সালের এপ্রিল মাস রুয়ান্ডা দেশে শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়। এই মাসেই পরিকল্পিত ও লক্ষ্যমাত্রা নির্ধারিত হত্যাকাণ্ড শুরু হয়। হাজার হাজার মানুষ, যাদের অধিকাংশই ছিল তুতসি সম্প্রদায়ের, নির্মমভাবে হত্যা করা হয়। এই গণহত্যার পিছনে ছিল চরমপন্থীদের প্রচারণা, যা ঘৃণা এবং বিভেদের বীজ ছড়িয়ে দিয়েছিল।
রেডিও এবং অন্যান্য মাধ্যম ব্যবহার করে হুত সম্প্রদায়ের মানুষদের তুচ্ছি প্রতিবেশীদের বিরুদ্ধে উস্কে দেওয়া হয়। এভাবে সহিংসতার আগুন ছড়িয়ে পড়ে পুরো দেশ জুড়ে। এই সময় রুয়ান্ডা পরিণত হয় এক মর্মান্তিক যুদ্ধক্ষেত্রে, যেখানে মানবতার সব সীমা অতিক্রম করা হয়েছিল। একশো দিনের মধ্যে আট লক্ষ মানুষের মৃত্যু, এটি ছিল এক অমানবিক এবং হৃদয় বিদারক অধ্যায়। এই সময়ে রুয়ান্ডার প্রতিটি কোণে মৃত্যু এবং ধ্বংসে ভরে গিয়েছিল। নিরীহ সাধারণ মানুষদের উপর চালানো হিংস্রতা এবং হত্যার মাত্রা ছিল অকল্পনীয়। মহিলারা এবং শিশুরা ছিলেন এই নৃশংসতার সবচেয়ে বড় শিকার। তবে এর মধ্যেও উঠে এসেছে অসাধারণ কিছু বেঁচে থাকার গল্প, যারা তাদের সাহস এবং দৃঢ়তার মাধ্যমে এই বিভীষিকাকে অতিক্রম করেছিলেন। কিছু মানুষ তাদের জীবনের ঝুঁকি নিয়ে অন্যদের সাহায্য করেছিলেন, মানবতার এক উজ্জ্বল উদাহরণ স্থাপন করেছিলেন। এই সময়ে প্রতিটি মুহূর্ত ছিল ভয়ানক এবং বেদনাদায়ক, কিন্তু এই অধ্যায় শুধু একটি গল্প নয়, এটি আমাদের শেখায় যে ঘৃণা এবং বিভাজন কিভাবে বিপজ্জনক হতে পারে। উনিশশো চুরানব্বই সালের এই গণহত্যার সময় বিশ্ব সম্প্রদায়ের ভূমিকা ছিল হতাশাজনক। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই নিদারুণ হত্যাযজ্ঞের খবর ছড়িয়ে পড়লেও জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলি দ্রুত কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছিল। জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী সীমিত ক্ষমতায় কাজ করেছিল এবং তাদের ম্যান্ডেট ছিল দুর্বল। বিশ্ব নেতারা রাজনৈতিক এবং কূটনৈতিক সমাধানের দিকে মনোনিবেশ করেছিলেন, কিন্তু সেই সময়ের মধ্যে লক্ষ লক্ষ নিরীহ মানুষ নির্মমভাবে হত্যা হয়েছিল। জাতীয় স্বার্থ এবং রাজনৈতিক জটিলতার কারণে অনেক দেশই সরাসরি হস্তক্ষেপ করতে চায়নি। এই ঘটনাটি প্রমাণ করে যে মানবতার বিরুদ্ধে অপরাধ প্রতিরোধে বিশ্ব সম্প্রদায় একটি সক্রিয় এবং ঐক্যবদ্ধ ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। উনিশশো চুরানব্বই সালের গণহত্যার পর রুয়ান্ডা একটি বিধ্বস্ত জাতি পুনর্গঠনের কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। সহিংসতা এবং বিভাজনের গভীর ক্ষত নিয়ে শুরু হয়েছিল পুনরুদ্ধারের যাত্রা। বিচার ও পুনর্মিলন প্রক্রিয়া চালু করা হয়, যেখানে অপরাধীদের জবাবদিহিতা নিশ্চিত করার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের ভয়াবহ অভিজ্ঞতার সম্মান জানানো হয়। গাসাসা আদালত, স্থানীয় সম্প্রদায় ভিত্তিক আদালত এই প্রক্রিয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থনৈতিক এবং সামাজিক পুনর্গঠনের জন্যও ছিল বিশাল প্রচেষ্টা। কৃষি, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়নে বিনিয়োগ করে। জাতি পুনর্গঠনের জন্য কাজ শুরু হয়। নারীদের ক্ষমতায়নের মাধ্যমে একটি নতুন পথ তৈরি হয়, যেখানে নারীরা জাতীয় পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একই সাথে রুয়ান্ডা তার অতীত থেকে শিক্ষা নিয়ে একটি ঐক্যবদ্ধ ও স্থিতিশীল ভবিষ্যতের লক্ষ্যে এগিয়ে যায়। আন্তর্জাতিক সম্প্রদায় থেকে শিক্ষা গ্রহণ করে তারা জাতীয় সংহতি ও সুশাসনের মাধ্যমে একটি নতুন পরিচয় গড়ে তোলে। এক ধাপে রুয়ান্ডার যাত্রা আমাদের দেখায় ধ্বংসের পরেও কিভাবে একটি জাতি একসাথে উঠে দাঁড়াতে পারে। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় যে ঘৃণা ও বিভেদের বিরুদ্ধে দাঁড়িয়ে ঐক্য ও পুনর্মিলনের মাধ্যমে আমরা একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়তে পারি। রুয়ান্ডার গণহত্যা আমাদের ইতিহাস থেকে শিখতে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। এটি প্রমাণ করে যে ঘৃণার বিরুদ্ধে ঐক্য এবং সতর্কতা কতটা অপরিহার্য। এই গণহত্যা দেখিয়েছে যে অবহেলা এবং দেরি করা কিভাবে মানুষের প্রতি এমন অবর্ণনীয় ক্ষতি ডেকে আনতে পারে। আজকের বিশ্ব যেখানে বিভিন্ন স্থানে সহিংসতার বীজ বপন হচ্ছে, আমাদের অবশ্যই অতীত থেকে শিক্ষা নিতে হবে। আজকের বিশ্বে যেখানে বিভিন্ন স্থানে সহিংসতার বীজ বপন হচ্ছে, আমাদের অবশ্যই অতীত থেকে শিক্ষা নিতে হবে। সতর্ক দৃষ্টি এবং প্রাথমিক পদক্ষেপ কেবল একটি সম্প্রদায়কেই নয়, পুরো মানবতাকেই রক্ষা করতে পারে। ইতিহাসের এই দুঃখজনক অধ্যায়টি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমরা যদি একত্রে কাজ করি এবং ঘৃণার বিরুদ্ধে দাঁড়াই, তাহলে ভবিষ্যতে এমন মর্মান্তিক ঘটনা এড়ানো সম্ভব। আসুন আমরা এই শিক্ষাকে আমাদের জীবনের অংশ করে তুলি এবং নিশ্চিত করি যে মানবতার প্রতি এমন নিষ্ঠুরতা আর কখনো না ঘটে। এই ভিডিওটি আমাদের শিখিয়েছে যে ইতিহাসের গভীরে লুকিয়ে থাকা ঘৃণা কিভাবে একটি দেশকে ধ্বংস করে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। রুয়ান্ডার গণহত্যার এই ঘটনাগুলো থেকে আমরা শিখি যে ঘৃণা এবং বিভাজন থেকে দূরে থেকে আমরা মানব জাতিকে রক্ষা করতে পারি। আজকের এই শিক্ষা আমাদের জন্য একটি আহ্বান। সচেতন হতে হবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং একতা বজায় রাখতে হবে। আসুন আমরা প্রতিজ্ঞা করি যে এমন ট্র্যাজেডি যেন আর কখনো না ঘটে। আমাদের ভবিষ্যৎ আমাদের হাতে, আর সেই ভবিষ্যৎ গড়তে হবে আর সেই ভবিষ্যৎ গড়তে হবে সহমর্মিতা ও শান্তির ভিত্তিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন, সাবস্ক্রাইব করুন Rokon two world YouTube চ্যানেলটি। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে Rokon2world পেজটি ফলো করে পাশে থাকুন, যেখানে আমরা ইতিহাস, সামরিক শক্তি, রহস্য, হারিয়ে যাওয়া ভয়ঙ্কর ইতিহাস, গোপন ও অজানা তথ্য তুলে ধরি। নোটিফিকেশন বেলটি বাজাতে ভুলবেন না কিন্তু, যাতে ভবিষ্যতে রহস্য ঘেরা ইতিহাস মিস না হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।